প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের অনেক অপেক্ষার একটা ভিডিও, সেটা হচ্ছে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ফাইনালি আমরা ক্লাস শুরু করতে চলেছি। ক্লাস ইলেভেন এবং টুয়েলভের পৃথক পৃথক ক্লাস হবে। অনলাইন ক্লাসে যাবতীয় ডিটেলস আজকের ভিডিওতে আমরা শেয়ার করব। অফলাইন থেকে কেন বেটার, তোমরা এই ক্লাসে কিভাবে কি পড়াশোনা হবে, কিভাবে ক্লাস করানো হবে, একই সঙ্গে ক্লাসের ফিজ কত, যাবতীয় ডিটেলস আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবে না। দেখো, আমরা ক্লাসের যে স্ট্রাকচার তৈরি করেছি ক্লাস ইলেভেন এবং টুয়েলভের জন্য। দেখো, ক্লাস ইলেভেনের যে রাখা হয়েছে রুটিন, সেটা হচ্ছে every Saturday and Sunday, both ক্লাসের জন্যই এটা করা হয়েছে, ঠিক আছে। এবং টাইমিংটার পার্থক্য রয়েছে, অর্থাৎ স্যাটারডে এবং সানডে দুদিনই পড়ানো হবে, ইলেভেন এবং টুয়েলভ। স্যাটারডে শুরু হচ্ছে ইলেভেনের ক্লাস সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা এবং ক্লাস টুয়েলভ হবে সাড়ে আটটা থেকে সাড়ে নটা। এই হচ্ছে আমাদের ক্লাসের প্রথম টাইমিংটা, ঠিক আছে। আমাদের ক্লাসে শুধুমাত্র কি পড়ানো হবে? শুধু জিওগ্রাফি, এটা কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে। তার সঙ্গে তোমাদের রয়েছে প্র্যাকটিক্যাল, থিওরি প্লাস প্র্যাকটিক্যাল, দুটো পেপারে কিন্তু পুরোপুরি কভার করা হবে, অর্থাৎ তোমাকে অন্য কোথাও প্র্যাকটিক্যাল শিখতে হবে না, আমি যাবতীয় প্র্যাকটিক্যাল তোমাদেরকে শিখিয়ে দেবো। এরপর দেখো, আমাদের ক্লাসটা সবসময় হয় লাইভ ক্লাস। লাইভ ক্লাসটা কিসের মাধ্যমে হবে? Google Meet. সবাই মোটামুটি গুগল মিট সম্পর্কে সবাই জানো। এবং তার সঙ্গে থাকছে ক্লাস রেকর্ড, অর্থাৎ যে ক্লাসটা তুমি করছো লাইভ ক্লাস, সেই ক্লাসটারই রেকর্ড থাকবে এবং যে রেকর্ডটা চলে যাবে আমাদের Geography with Pranab যে অ্যাপ রয়েছে, প্লে স্টোরে অ্যাভেলেবেল, তোমরা অনেকে হয়তো জানো, ডাউনলোড করেছো, সেই অ্যাপে তুমি দেখতে পাবে। অর্থাৎ পরীক্ষার আগে যে কোনো ক্লাস তুমি যে কোনো সময় তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা প্লাস সুবিধা। একই সঙ্গে তুমি যদি কোনো ক্লাসে মিস করে যাও, কোনো ক্লাসে তুমি অসুস্থ থাকো, কোনো সমস্যা নেই, সেই ক্লাসের রেকর্ডিং তুমি দেখে ক্লাসটা করে নিতে পারবে। পরবর্তী নোটস, তোমাদের অনেক বলো তোমরা যে দাদা নোটস কীভাবে দেবে। নোটস দুরকম উপায় দেওয়া হয়। দেখো, ভূগোল কি বলতো, ডাইনামিক সাবজেক্ট বা গতিশীল বিষয়, সে কারণে নোটসকে আপডেট করতে হয়। পুরনো নোটস দিয়ে দিলে তো সবসময় চলে না, কিছু কিছু নোটসকে আমাদেরকে আপডেট করতেই হয়। সে কারণে কিছু নোটস আমরা আমি ডাইরেক্ট লিখিয়ে দেব, লিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং যে নোটসগুলো কোনো চেঞ্জ হবে না সেগুলো তোমাদেরকে পিডিএফ দেওয়া হবে। গেল, এটা তোমাদের নোটসের ব্যাপারটা বলে দিলাম। পিডিএফ দেখে তুমি জেরক্স করতে পারো, লিখে নিতে পারো, তোমাদের ইচ্ছা। আর লেখালেতে আমি সুন্দর বলে বলে লিখিয়ে দেবো, তোমরা লিখে নিতে পারবে। পরবর্তী দেখো, সবথেকে চমক হচ্ছে মক টেস্ট।
অগুন্তি মক টেস্ট হয় আমাদের ক্লাসে। প্রথমত একটা চ্যাপ্টার থেকে কিভাবে আমরা ক্লাস করাই বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো, প্রথম একটা চ্যাপ্টার মনে করো, ভূগোলের প্রথম একটা চ্যাপ্টার আমি তোমাদেরকে একদিন আমি ডিসকাস করলাম, বোঝালাম। তারপরে আমরা সেই চ্যাপ্টারটা যে যে প্রশ্নগুলো হয় সেগুলো বুঝিয়ে দিলাম, সেই চ্যাপ্টার নোটস হয় পিডিএফ দিলাম, কিংবা যেগুলো আপডেট করতে হবে সেগুলো লিখিয়ে দিলাম, হলো। এরপর বাড়িতে কাজ দিলাম বই পড়ার। দেখো অনেকে বই পড়তে ভুলে যাও, বই যদি না পড়ো পরীক্ষায় কখনো ভালো নাম্বার পাওয়া সম্ভব নয়। এটা বিভিন্ন তোমাদের কাছে কনসেপ্ট থাকে, নোটস পড়ে হান্ড্রেড পারসেন্ট নাম্বার পেয়ে যাও, এরকম ইউটিউবে ভিডিও পেয়ে যাবে, সেগুলো কিন্তু মোটেই ফলো করো না, ডাহা ডুবে যাবে, ঠিক আছে। বই অবশ্যই পড়তে হবে ভূগোলের জন্য, অন্যান্য সাবজেক্টে আমি কথা বলতে পারছি না, ভূগোলে বই পড়াটা মাস্ট, বই না পড়লে শিখবে না। বই পড়াবো, বই পড়ে আমি বলে দেবো, পরবর্তী দিন শর্ট প্রশ্ন আলোচনা করব। অর্থাৎ আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা সেভ রাখতে পারো বা আমাকে এই নাম্বারেই ফোন করতে পারো। এই নাম্বারে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে শর্ট প্রশ্ন আলোচনা করব একদিন, পুরো চ্যাপ্টার থেকে শর্ট প্রশ্ন যা যা ইম্পর্টেন্ট আসতে পারে সেগুলো আলোচনা করব। পরবর্তী দিন সেই চ্যাপ্টার থেকে প্রথমে এমসিকিউ টেস্ট নেওয়া হবে, তোমরা কেমন পারফরমেন্স করছো সেটা তোমাদেরকে রেজাল্টের মারফত দেখতে পারবে যে কেমন তোমার পারফরমেন্স রয়েছে তোমাদের এমসিকিউ টেস্টে। তারপর লং প্রশ্নের পরীক্ষা নেওয়া হবে, লং কোশ্চেনের মক টেস্ট নেওয়া হবে এবং তোমাদেরকে খাতা দেখে তোমার পারফরমেন্স দেখানো হবে, তুমি এত নাম্বার পেয়েছো, কোন কোন জায়গায় ভুল করেছো, এই যাবতীয় ডিটেলস। অর্থাৎ একটা চ্যাপ্টারকে নিংড়ে যেটুকু শেখানো যায় সেটুকু তোমাদেরকে শিখিয়ে দেবো, কোনো রকম কোনো জায়গা থাকবে না যেখানে তোমার ডাউট থাকবে। ডাউট থাকলে তো আমি রয়েছি। এবং এই সমস্ত কিছু বিষয়টা তোমাদের মনে হচ্ছে হয়তো অনেক টাকা ফিস, তা কিন্তু নয়, কোনো অ্যাডমিশন ফিস নেই। আমাদের ফিস রাখা হয়েছে only one fifty per month, অর্থাৎ প্রতি মাসে একশো পঞ্চাশ টাকা করে ফিস রাখা হয়েছে এবং এই ফিজের মারফত তোমরা এই সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। ক্লাস একদম পরীক্ষার আগে পর্যন্ত ক্লাসের এই সমস্ত বুঝিয়ে দেওয়ার পর টেস্ট পেপার প্র্যাকটিস করানো, সাজেশন দেওয়া, লাস্ট মিনিট সাজেশন দেওয়া, পুরোটা কিন্তু তোমাদের কভার করা হবে আমাদের এই ক্লাসে। এবং তোমরা যদি আমাদের ক্লাসে ভর্তি হও তোমাকে অন্য কোথাও ভূগোল বিষয়ে চিন্তা করতে হবে না। আমাদের জিডাব্লিউ ফ্যামিলি যদি ভর্তি হয়ে গেছো, আমাদের ভূগোল অনলাইন ক্লাসে ভর্তি হয়ে গেছো, তাহলে তুমি অন্য বিষয়ের দিকে চিন্তা করো, ভূগোলের চিন্তাটা এই সাবজেক্টের দিকে মানে আমার দিকেই রেখে দাও বা আমাদের ক্লাসের দিকেই রেখে দাও। তবে হ্যাঁ, ক্লাসটা কিন্তু যেহেতু লাইভ ক্লাস হচ্ছে, তোমাদেরকে ফলো করাটা খুব দরকার, অর্থাৎ লাইভ ক্লাসে জয়েন করাটা দরকার।
আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দেবো, কিন্তু তোমার দিক থেকেও তোমাকে হান্ড্রেড পার্সেন্টই দিতে হবে, তবেই তো নাম্বারটা ভালো আসবে, তাই না? আমি হান্ড্রেড পার্সেন্ট দিলাম অথচ তুমি ভালো করে পড়লে না, সেটা তো কখনোই সম্ভব নয় তুমি ভালো নাম্বার পাবে। ভালো নাম্বার পেতে গেলে আমি যেমন খাটবো, আমি তোমাদেরকে যেমন পড়াবো, যেটা দেবো তোমাদেরকেও সেটা নিতে হবে এবং সেইভাবে তৈরি হতে হবে, ঠিক আছে? আমাদের মাধ্যমিকের ক্লাস কিন্তু অলরেডি চলছে। মাধ্যমিকের ভাই বোনদের যদি কেউ থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে বলবে। আমার ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, স্ক্রিনেও শো করছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। দেখো ইলেভেন এবং টুয়েলভের জন্য আমি ডেমো ক্লাসের আয়োজন করেছি। অনেক ছাত্রছাত্রী আছে যে স্যার একটা ক্লাস দেখলে দেখে পরে অ্যাডমিশন নেব, এরকম অনেকে মানে মনোভাব রয়েছে, কোনো সমস্যা নেই। ডেমো গ্রুপ করেছি আমি আমার হোয়াটসঅ্যাপে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে ডেমো লিঙ্ক সেই এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে, ওখানে জয়েন করো। ওই গ্রুপে বলে দেবো যে ডেমো ক্লাস কোন দিন আমাদের হবে, দুটো কি তিনটে ডেমো ক্লাস দেবো, সেই ডেমো ক্লাসের পর তোমরা ফাইনাল অ্যাডমিশন নেবে আমাদের অনলাইন ক্লাসে, ঠিক আছে? এই হচ্ছে পুরো বিষয়। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক শেয়ার করো এবং যদি অ্যাডমিশন নিতে চাও আর দেরি না করে অবশ্যই এই নাম্বারে ফোন করো অথবা হোয়াটসঅ্যাপ করো। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।